আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এক সপ্তাহের ব্যবধানে অনেকটা কমে গেল পেঁয়াজের দাম। আজকে নাকি পেঁয়াজ বিক্রি হচ্ছে একেবারে পানির দামে। তো আমরা সরাসরি চলে আসলাম মেসার্স আমানত ভান্ডার। আমানত ভান্ডার থেকে দর্শক বন্ধুরা আমাদের আড়তদারের সাথে কথা বলি আজকের বাজারে আপডেট পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা জনস্বার্থে সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ কাকা, আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা সকাল ছয়টার থেকে সাড়ে সাতটা আটটা পর্যন্ত বেচা কিনা করছি, নয়টার পরের থেকে বেচা কিনা নাই।
আচ্ছা, বুঝতে পারলাম কাকা, মানে বেচা বিক্রি একেবারে স্লো না?
ষোলোর মানে সকালে কিছু মাল বিক্রি করছি, এই মালটা ষাট টাকা বেচলাম, কয়টা মাল দশ বস্তা, দশ বস্তা ষাট টাকা বেশি বেচা হয়ে যায়। নিষেধ করলো আর কাস্টমার নেই।
আচ্ছা, তো কাকা আপনাদের আরো আজকে বাজার কত থেকে কত চলছে?
নিচে ষাট বিক্রি করলাম, উপরে পঁয়ষট্টি ছেষট্টি বিক্রি করলাম।
গতকালকে থেকে কি কম না বাতি কাকা?
গতকাল থেকে আমার এখানে দুই টাকা তিন টাকা কম।
আচ্ছা, কি হঠাৎ করে আবার কমে গেল পেঁয়াজের বাজার, কারণ কি কাকা?
মালের হলো এমনি হলো মাস শেষ এক তারিখ আজ, মানুষের হাতে টাকা নাই, তারপরে পর্যাপ্ত পরিমাণ আমদানি, চাষি মাল আসছে, ব্যাপারী মাল আসছে, মানে সিজনের সময় এরকম আমদানি হয় নাই, এত আমদানি।
মানে সিজনের কালো এত আমদানি ছিল না, আর এখন আন সিজনে এত আমদানি,
না না, প্রচুর আমদানি,
এলসি নাই অবস্থা, তাতে এত ভরপুর আমদানি, আর এলসি থাকলে পেঁয়াজের অবস্থা।
এই অবস্থা। ঘটনা হলো মাল হলো পচন লাগছে, পচা ধরছে তো, পচা ধরছে, এখন মাল বিক্রি করতেই হবে, এই জন্য আর কারো বা দাম দর নাই, এখন মাল নামাজ নিয়ে আসতেছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা, মানে এত ভরপুর পেঁয়াজের আমদানি, এখন আনসিজন আর পেঁয়াজ পচে যাইতেছে না?
পচে যাচ্ছে।
আচ্ছা কাকা, এই যে পেঁয়াজ এটা দেখতেছি, এটা পাবনা নাকি ফরিদপুর?
পাবনা
পাবনা কত চলছিল কাকা এটা?
কালকে পঁয়ষট্টি টাকা দাম চাই, দাম বলছে বিক্রি করে নেই।
আজকে কত? আজকে কত কাকা?
পঁয়ষট্টি টাকা আমি দাম চাই।
খাচ্ছে না,
না, পঁয়ষট্টি টাকার দাম চাই। কাল পঁয়ষট্টি ছেষট্টি দাম বলছে, বিক্রি করে নেই। এবার আটষট্টি উনসত্তর টাকা পড়তাম।
মানে ব্যাপারীদের কিনা পড়ছিল।
হ্যাঁ,
আর সেই মাল আজকে কত চলছে?
বাষট্টি তেষট্টি চৌষট্টির উপরে বলে না,
আরে দুঃখ কাকা,
দুঃখ করে লাভ নাই তো।
অনেক টাকা লস ব্যাপারীদের। আচ্ছা কাকা আসেন, আমরা এটা এটা কোথাকার কাকা?
এটা রাজবাড়ি,
কাকা এই রাজবাড়ি এটা কত চলছিল কাকা?
একই দাম, বাজার কম, দুই তিন টাকা কম, কাস্টমার নাই। ষাট টাকা থেকে পঁয়ষট্টি ছেষট্টি টাকা বাজার আছে। পঁয়ষট্টি চৌষট্টি হলে রানিং বাজার। আর চাপিল যেগুলো ষাট বাষট্টি বিক্রি হচ্ছে, যে যেরকম পারে। আবার কোনো কোনো করে ষাট টাকার নিচেও বিক্রি করতেছে।
ওইটা ভালো, চাপিল ছোট না?
চাপিল চাপিল, হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে আমরা আরো পেঁয়াজ দেখলাম, এগুলো কত করে চলছিল কাকা?
ওটা ষাট টাকা বিক্রি করছি দশটা মাল, পরে আর দেয় নেই।
মানে ষাট টাকা করে দশটা মাল বিক্রি করলেন এগুলা?
হ্যাঁ, ষাট টাকা বিক্রি করতে করলে আরো বিক্রি করতে পারতাম, লোক নাই। যা যে পার্টি, সে পার্টি হোটেলে ঘুমাচ্ছে।
একদম টাটকা পেঁয়াজ কাকা,
মালের কালার ভালো, খুব ভালো, কিন্তু মালটা চাপিল ছোট।
চাঙ্গা পেঁয়াজ না কাকা? খুবই খুবই তাজা পেঁয়াজ, একেবারে শুকনা নাকি? এর ভিতরে তো ঘাটতি নেই না কাকা?
না, এখন ঘাটতি নেই।
আচ্ছা কাকা, আমরা এই যে আরেকটা পাবনার পেঁয়াজ দেখলাম, এটা কি সবচেয়ে হাই কোয়ালিটি?
না, হাই কোয়ালিটি হয়ে ওইটা পাবনা।
এটা সবচেয়ে বেস্ট।
হ্যাঁ,
এটা কত চলছিল কাকা?
পঁয়ষট্টি বিক্রি করছি,
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বিক্রি করতে দেয় না, কয়টা মাল পঁয়ষট্টি টাকা বিক্রি করছি।
কাকা এই যে পাবনার অরিজিনাল পেঁয়াজ এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
এক সপ্তাহ আগে ছিল সত্তর টাকার উপরে,
এ সত্তর টাকা। আর সেই মাল আজকে কত?
পঁয়ষট্টি টাকা নিচে দাম বলে।
পঁয়ষট্টি টাকার নিচে বলে। কত কেমন ছিল কাকা?
আর চাষির মাল ওটা, এটা ওটা ওটা চাষির মাল।
চাষি চাষি মানে কৃষক, এগুলো সব কৃষকের না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, রসুন কত চলছিল এটা?
রসুন সত্তর বাহাত্তর
এটা কি বড় না মাজলা কাকা?
মাজলা।
আর ছোটগুলো কত করে চলছিল কাকা?
ছোট আছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি না?
হ্যাঁ,
আজকে আপনাদের আরো সবচেয়ে নিচে কত চলছিল রসুন?
আমি সত্তর বাহাত্তর বিক্রি করছি।
সত্তর বাহাত্তর। আলু কি আছে কাকা?
আলু আছে,
আলু কত করে চলছিল কাকা?
কাল বিক্রি করছি আট টাকা, আজকে দামই বলে না।
কালকে আট টাকা বিক্রি হয়ে গেছে, কিন্তু আজকে দামই কয় না।
না,
হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা? কাকা এলসি কি আছে আপনাদের ঘরে?
এলসি আছে, কয়টা আছে?
দেখি চাই আমরা এলসি।
সত্তর টাকা বিক্রি করলাম,
এই এলসি সত্তর টাকা বিক্রি হয়েছে না কাকা?
আটষট্টি সত্তর।
আটষট্টি সত্তর।
তারাগুলা দাঁড়া যেগুলা ওগুলো আটষট্টি সত্তর বিক্রি করছি।
আচ্ছা কাকা, আমরা দেখতে পারলাম আমাদের দেশি অনেক পেঁয়াজ বর্তমানে আমদানি আছে।
হ্যাঁ,
আহ এই অবস্থাতে কি কি আবার আইপি বা এলসি কি আসার সম্ভাবনা আছে?
সরকার ইচ্ছা করলে আইপি দিতে পারে, কিন্তু আইপি দিলে পরে তো এমনিতে দেশের জনগণ মারা যাচ্ছে, যারা আবাদ করে, রাখি পাটি আর চাষি যারা কৃষক, তারা তো মারা যাচ্ছে।
জি জি
দেশের কথা চিন্তা করলে আর এই মুহূর্তে আইপি দিবে না।
আচ্ছা, না দেওয়াটাই সবচেয়ে ভালো নাকি?
কে কার চিন্তা করে, কে কার চিন্তা করে?
ঠিক আছে কাকা।
গত বছর নাকি পঁচিশশো বা পঁচিশ হাজার বাইশ হাজার টাকা ছিল বীজ হাইব্রিড কেজি, এবছর আটত্রিশ চল্লিশ হাজার টাকা কেজি, তাও নাই, সিন্ডিকেট।
জি আচ্ছা, আহ তাহলে কাকা আজকে আপনাদের আরদে নিচে ষাট বাষট্টি পেঁয়াজ দেশি,
হ্যাঁ, উপরে পঁয়ষট্টি ছেষট্টি
ছেষট্টি, আর রসুন নিচে হয়েছে কত?
সত্তর
সত্তর, উপরে পঁচাত্তর।
পঁচাত্তর টাকা নেয় না।
নেয় না। আচ্ছা, আর আলুর বাজার চলছে কত?
আলু এক নম্বর আলু ষোলো টাকা, সাড়ে ষোলো টাকা,
আর নর্মালটা?
চোদ্দ থেকে ষোলো, সাড়ে ষোলো। আর আমারটা নর্মাল খারাপ।
আচ্ছা কাকা, সর্বশেষ আপনার কাছে যে কোনো দূর দূরান্ত থেকে পাইকার বা ব্যাপারী কৃষক হ্যাঁ যোগাযোগ করতে পারে, আপনার ঠিকানা সহকারে নামটা সহকারে মোবাইল নাম্বারটা দেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number zero one seven one six seven eight double seven five six,
এই নাম্বারে না?
এই নাম্বার।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।